জয় গুরু। সকল দাদা ও মায়েদের আমার আন্তরিক প্রাণানন্দিত জয় গুরু। সকাল সকাল উঠে বিনতি প্রার্থনা সেরে নাম ধ্যানের পরে বসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। কথাটি হলো, আমার এক প্রেমিকা ছিল। শুনতে একটু আপনাদের কেমন লাগবে যে আমি প্রেমিকার কথা বলছি। আমার এক প্রেমিকা ছিল, যাকে আমি, মানুষ তো, যাকে আমি আমার কল্পনা রাজ্যে ভাবতাম যে আমার প্রেমিকা এমন হবে, আমার সঙ্গী সাথী যে হবে, লাইফ পার্টনার যে হবে, এমনটি হবে তার ক্যারেক্টার, এমন হবে তেমন হবে, কত কল্পনা জল্পনা, একটা ম্যাপ আঁকিয়ে রেখেছিলাম মনের মধ্যে। কি বলবো আপনাদের, সত্যিকারের ঠাকুর দয়া করে সেই ম্যাপটি আমার সামনে তুলে ধরেছিলেন, আমাকে প্রদান করেছিলেন, কিন্তু আমি ধরে রাখতে পারিনি। আমি তাকে খুব মিস করি। সে খুব সুন্দর গান করত, তাকে দেখলেই আমার মনের মধ্যে, আমি যতই পরিশ্রম করি, যতই কষ্ট করি, যতই যা করতি করতাম, তাকে দেখলেই যেন আমার মনের মধ্যে, আমি রেগে থাকলেও আমার মধ্যে মনের মধ্যে একটা কি যেন খুশি, আনন্দ লহরী দুলে উঠত। তাকে আমি এখনও মিস করি। তো কথাটি এসেছে এই কারণে যে তাকে আমি একবার জিজ্ঞাসা করলাম, সে খুব সুন্দর গান করতো, তার গানে তো আমি মুগ্ধ হতামই। তো বলছে তুমিও খুব সুন্দর গান করো। সে বলছে হ্যাঁ আমি খুব ভালো গান করি, তোমার গান এত সুন্দর, আমার গান কোন স্থানে সেখানে জায়গা পায়? বলে তোমার গলাটা, তোমার গানটা খুব মিষ্টি, চিনির থেকেও মিষ্টি। বলে চিনির থেকেও মিষ্টি, সেটা কি আবার? বলে স্যাকারিন। তাহলে আমি ওর কথাতে এমন গদগদ হয়ে গেলাম, আরও মানে যেন আমি আটখানা হয়ে গেলাম আহ্লাদে। হ্যাঁ আমার গান খুব ভালো হয়, আমার সুর খুব মিষ্টি, বাহ। এই কথাটি আমি বললাম কেন, এটা শুনবার জন্য নেক্সট ভিডিওটিতে যান, এর একটা মহত্বপূর্ণ কারণ আছে, ঠিক আছে? নেক্সট ভিডিওটি নিশ্চয়ই শুনবেন। জয় গুরু।